হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকের রেসিপিটি হলো মজাদার ভেজিটেবল ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি প্রথমে চুলার মধ্যে একটা পাতিলে প্রায় 1 লিটারের মতো পানি বসিয়ে দিয়েছি। যতক্ষণ না পানিটি বলক আসে তার জন্য আমি ওয়েট করতেছি। আর এই পানিটির মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। এবার পানিটি যখন বলক এসে গেছে, এরপর আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাও চালগুলা বলক আসা মাত্র পানির মধ্যে দিয়ে দিয়েছি। এরপর একটা কাঠির সাহায্যে চালগুলাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে চালগুলা 90% সিদ্ধ হয়ে যায়। এরপর একটি চালনিতে ভাতগুলাকে ঢেলে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে আরেকটা থালার মধ্যে আমি ভাতগুলাকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি আর ফ্যানটা ছেড়ে দিয়েছি, যাতে ভাতগুলা ঝরঝরে হয়ে যায়। এরপর আমি রান্নায় চলে গেলাম। এর মধ্যে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দুইটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এবার ডিমগুলোকে একটু ফেটিয়ে নিব। এরপর ডিমগুলো হয়ে আসলে আমি নামিয়ে নিচ্ছি। আবার চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আগে থেকে কুচি করে রাখা গাজর দিয়ে দিয়েছি, কারণ গাজরটা একটু সিদ্ধ হতে সময় লাগে। যে সবজিগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, ওই সবজিগুলোকে 2 মিনিট আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি মটরশুঁটি। এর আগে আমি একটা তেজপাতা, দারচিনি এবং এলাচও দিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। তারপর ফালি করে রাখা দুইটা কাঁচামরিচও দিয়ে নিয়েছি। এরপরে আমি সবজিগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে কয়েক মিনিট সিদ্ধ করার জন্য রেখে দিব। এরপর সিদ্ধ হয়ে আসলে তার মধ্যে আমি পেঁয়াজের পাতাগুলো ফালি করে রেখেছি, সেগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কুচি করে রাখা পাতাকপি। এগুলাকে আরেকটু সবজিগুলোর সাথে ভালো করে নেড়ে চেড়ে কয়েক মিনিট সিদ্ধ করে নিব। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়, অতক্ষণ আমি এভাবে একটা কাঠির সাহায্যে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। এরপর দেখলাম সবজিগুলা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে আমি রান্না করা ভাতগুলা দিয়ে দিব এবং আমি অল্প অল্প করে ভাতগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এরপরে আমি সবগুলা ভাত একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব, কারণ সবজিগুলো আমি একসাথে মিক্স করে দিব। এরপর যতক্ষণ না পর্যন্ত আমি ভাতগুলা এভাবে একসাথে মিক্স না হয়, অতক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে দিয়েছি। এরপর আগে থেকে ভেজে রাখা ডিমগুলাকে আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলাকে দিয়ে আর পরে আবার ভালো করে ভাতের সাথে মিক্স করে নিব।
এভাবে পারফেক্ট ওয়েতে ভাতগুলো যদি রান্না করা হয়, তাহলে খেতে কিন্তু অনেক মজা হয়। এরপর ভাতগুলা মিক্স করা হয়ে আসলে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তার মধ্যে আমার কিন্তু ভীষণ মজা লাগে এই গরম গরম ফ্রাইড রাইসটা। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ সয়া সস এবং টমেটো সসও দিয়ে নিয়েছি। এগুলা দিয়েও আরেকটু ভালো করে নেড়ে ছেড়ে দিব। আসলে ফ্রাইড রাইসটা বেশি মজা হয় ভাতের থেকে। ভাতটা যদি পারফেক্ট ওয়েতে রান্না করা হয়, তাহলে ফ্রাইড রাইসটা কিন্তু খেতে অনেক মজা হয়। আপনারাও চাইলে আমার এই টিপসটা ফলো করতে পারেন এবং বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো দিয়ে থাকবেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।